দুইটা দেওয়া যাবে না, একটা একটা ভাই, উনি আসুক ওনাকে দিব। এটা প্রত্যেকটা নিডি ফ্যামিলির জন্য। এখন আপনি আমার তরফ থেকে যদি দাঁড়ান, আমার জায়গায় দাঁড়ান, আপনি একজন মানবিক দৃষ্টিকোণ থেকে আপনি একজনকে দুইটা টোকেন দিতে পারেন না, দিলে আপনার মানবিক দৃষ্টি থেকে আপনি নিজেকে নিজের বিবেকের কাছে আপনি ছোট হয়ে যাবেন। ইউনূস সরকারের সময় আমাদের ট্রাক সেলটা নতুন করে চালু হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি যে যাতে যারা খুব নিডি ফ্যামিলিগুলো যাতে এই পণ্যগুলা খুব সহজে নিতে পারে। প্যাকেজে থাকছে আপনার 5 কেজি চাল, 2 কেজি ডাল, 2 লিটার তেল আর 5 কেজি আলু।
এই সম্পূর্ণ প্যাকেজের মূল্যটা কত হবে?
সম্পূর্ণ প্যাকেজের মূল্যটা হচ্ছে 590 টাকা।
দোকানে গেলে তো 5 কেজি চালের দাম প্রায় 400-500 টাকার মতন পড়ে, 2 লিটার তেল কিনতে গেলেও 400-500 টাকার মতন চলে যায়।
জি জি।
তো সব মিলে এই যে আপনারা যে 600 টাকার প্যাকেজটা দিচ্ছেন, সেটা একটা দোকানে কিনতে গেলে কত টাকা খরচ হতে পারে? আর আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন?
এটা তো আসলে সরকার ভর্তুকি দিয়ে এই মালটা দিচ্ছে, যাতে সাধারণ জনগণের যে একটা চাহিদা, হাহাকারটা যেন না থাকে সাধারণ জনগণের জন্য, এটা সরকার ভর্তুকি দিয়ে দিচ্ছে। আমরা এই মালটা দিচ্ছি না, দিচ্ছে সরকার।
আজকে বাজারে আলু তো 80 টাকা কেজি, আপনাদের এখানে কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
জি, আমাদের এখানে সম্ভবত 20 টাকা বা 30 টাকা কেজি ধরা হয়েছে।
আর তেলের প্রাইসটা কেমন?
তেলের প্রাইস হচ্ছে 2 লিটার 200।
200 টাকা। আপনাদের যদি প্যাকেজটা যদি কেউ চায় যে একটা তেল বা আলু 3 কেজি আলু নিবে, এভাবে যদি কেউ চায় তাহলে দেন?
না, এটা দেওয়া সম্ভব না, এটা পুরো টোটাল প্যাকেজটাই নিতে হবে আমাদের।
আপনাদের সম্পূর্ণ প্যাকেজ নিতে হবে, আলাদাভাবে কি কোনো কিছু চাইলে?
হ্যাঁ, প্যাকেজ নিতে হবে, না আলাদাভাবে কোনো কিছু দেওয়ার সম্ভাবনা নেই, সুযোগ নেই।
আপনি কি এরকম কখনো ভোগান্তিতে পড়েছেন কিনা যে মারামারি লেগে গেছে বা আপনি সম্পূর্ণ প্রোডাক্ট দিতে পারেন নাই, যদি সেই কাহিনী?
জি জি জি। না, সম্পূর্ণ প্রোডাক্ট আমার দিতেই হয়, মারামারি হইলেও আমার দিতে হবে, মারামারি না হইলেও আমার দিতে হবে। আর যেহেতু এটা হচ্ছে নিম্ন মধ্যবিত্তদের জন্য প্রোডাক্ট, এটার জন্য কিছুটা ঝামেলা তো হবেই। আমি চেষ্টা করি একজনের বেশি একটা টোকেন, একজন মানুষকে দুইটা টোকেন না দেওয়ার, কিন্তু অনেক সময় হয়ে এত ভিড়ের মধ্যে আসলে কন্ট্রোল করাটা খুব কঠিন। তারপরও টোকেন অনেক সময় মিসিং হয়ে যায়, মিস হয়ে যায়।